আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভুলে যাওয়া জিমেল আইডির পাসওয়ার্ড বের করবেন কিভাবে এবং আপনার মোবাইলে থাকা যতগুলো ইমেল আইডি আছে সবগুলো আইডির পাসওয়ার্ড বের করতে পারবেন আপনার হাতে থাকা মোবাইলটি দিয়ে। কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটি আমি ক্লিয়ার করে দেখিয়ে দিচ্ছি। শুরুতে আপনার মোবাইলে থাকা জিমেইল অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর জিমেইলের প্রোফাইলের উপর একটি ক্লিক করবেন। তারপর আপনার এখানে যতগুলো জিমেইল অ্যাকাউন্ট থাকবে সবগুলো জিমেইল অ্যাকাউন্ট আপনার এখানে শো করবে। তো এখান থেকে আপনি যে ইমেলটির পাসওয়ার্ড বের করতে চান সেই ইমেলটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আবারও লোগোর উপরে একটি ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন গুগল অ্যাকাউন্ট নামে একটি অপশন আছে, এখানে একটি ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখানে মূলত অনেকগুলো অপশন আছে, personal info, data and privacy, তারপরে দেখতে পাবেন সিকিউরিটি। এখানে সিকিউরিটি লেখার উপর একটি ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে যাবেন, সব শেষের দিকে আপনি এখানে চলে যাবেন। তারপর এখানে একটি অপশন আপনি পেয়ে যাবেন, পাসওয়ার্ড ম্যানেজার নামে একটি অপশন আছে। এখানে মূলত আপনার এখান থেকেই পাসওয়ার্ডটা আপনি বের করতে পারবেন। তো বের করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ পাসওয়ার্ড নামে একটি অপশন আছে, এখানে একটি ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখানে মূলত আপনি google.com লেখাটি খুঁজে বের করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন google.com লেখাটি এখানে দেওয়া আছে, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখানে মূলত আপনার ফোনটিকে ফিঙ্গার দিয়ে লক করা যদি থাকে বা প্যাটার্ন দিয়ে থাকে বা নাম্বার দিয়ে লক করা থাকে, তাহলে আপনি এখান থেকে সেটিকে আনলক করবেন। তো আমার এখানে ফিঙ্গার দিয়ে আনলক করে নিলাম। আনলক করার পর আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখানে মূলত আপনার যতগুলো ইমেল আপনার মোবাইলে লগ ইন করা আছে বা আপনার মোবাইলে যতগুলো ইমেল আছে সবগুলো ইমেলের পাসওয়ার্ড আপনি এখান থেকে দেখতে পাবেন। এখানে যে দেখতে পাচ্ছেন চোখের মতো একটি আইকন আছে, এখানে একটি ক্লিক করলে আপনার পাসওয়ার্ডটি এখানে শো করবে। তো গাইস বুঝতে পারছেন, এভাবে কিন্তু জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করতে হয়। আজকের মতো আমি মাহবুব এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।